আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আজকে লাউ দিয়ে মাছ রান্না করা হবে। আজকে দুপুরে রান্না আমি করছি। আম্মু একটু অসুস্থ, যার জন্য আম্মু একটু রেস্ট নিচ্ছে, সেজন্য আমি রান্না করছি আর কি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, সেজন্য কেটে রাখা লাউগুলো সব দিয়ে দিয়েছি। এখন লাউগুলোকে কষিয়ে নিতে হবে। লাউ কষানোর সময় অতিরিক্ত পানি বের হয়। আমি এখন পর্যন্ত লাউয়ে একটুকু পানি দিইনি। আপনারা তো দেখতেই পাচ্ছেন লাউয়ে কতগুলো পানি বের হয়েছে। তো এই পানিগুলো দিয়ে লাউটা সিদ্ধ হয়ে যাবে। যতটুকু পানি দেওয়া দরকার ততটুকু পানি দিয়ে দিয়েছি। আম্মু এখন আখিয়া পিঠা বানাচ্ছে। তো আমাদের এখানে আখিয়া পিঠা বলা হয়। তো আপনাদের অঞ্চলে এক একটা নাম থাকতে পারে, কারণ এক একটা অঞ্চলে পিঠার আলাদা আলাদা নাম হয়ে থাকে। এই তো এক ধরনের আখিয়া পিঠা করা হয়ে গেছে। এটা একটু মোটা করে করা হয়েছিল। দেখতে অনেক সুন্দর লাগছে, খেতে হয়তো ভালো লাগবে। যে কোনো পিঠা বানালে যেদিন বানাই সেদিন ভালো লাগে না খেতে, তারপরের দিন খেতে ভালো লাগে। তো আম্মু এখন আরেক ধরনের আখিয়া পিঠা বানিয়ে নিচ্ছে। এটা হচ্ছে চিকন করে বানানো হয়েছে। এখন আটাটাকে একটু সিদ্ধ করে নিচ্ছে, তারপরে এখানে গুড় দেওয়া হবে। এখন পরিমাণ মতো গুড় দিয়ে দেওয়া হচ্ছে। আসলে খুব মিষ্টি হলেও খেতে ভালো লাগবে না, আর কম মিষ্টি হলেও খেতে ভালো লাগবে না, সেজন্য গুড় ধাপে ধাপে দেওয়া লাগবে, কম হলে আবার দিবে। আম্মু যখন বানাচ্ছিল তো পুরো বাড়ি একেবারে সেন্টে ভরে গেছিল। মনে হচ্ছিল যে পিঠার উৎসব লেগে গেছে আমাদের বাসায়। খেজুরের গুড় বলে কথা, সেন্ট তো হবেই। তো আম্মু হালকা হিটে করে নিচ্ছে, কারণ নিচে আবার লেগে যাবে। শীতের সময় যে কোনো পিঠা করলে খেজুরের গুড়টা অনেক বেশি প্রয়োজন, আর খেজুরের গুড় দিয়ে যে কোনো পিঠা করলে তার স্বাদ তো অনেক বেশি হয়। আবার গুড় দেওয়া হয়েছে, সেজন্য আম্মু একটু আবার নেড়ে দিচ্ছে। তো নাড়াচাড়া করলে গুড়টা তাড়াতাড়ি গলে যাবে। তো এখন দিয়ে দিচ্ছে দুধ। দুধ দেওয়ার পরে কালারটাই চেঞ্জ হয়ে গেছে, এখন দেখতে আরো বেশি ভালো লাগছে। আম্মু তো একসঙ্গে অনেকগুলো আখি বানিয়ে নিয়েছে। যে কোনো খাবার অল্প বানাতে যেয়ে বেশি হয়ে যায়। ফাইনালি দুই রকমের আখিয়া বানানো হয়ে গেছে। তো এটা আরেক ধরনের আখিয়া পিঠা। তো এই দুইটা আখিয়া পিঠাগুলোকে আমি ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দিব। দুইটা দুই রকমের কালার হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে।
The next day.
আজকে সকালে রুটি বানানো হয়নি, তো আমি ভাত ভেজে নিচ্ছি। শীতের সময় সকালে ভাত ভাজা খেতে ভালো লাগে। আজকে ভাত ভাজাতে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কিন্তু পরে দেখি একটুকু ঝাল হয়নি, মরিচগুলো একটুকু ঝাল না। আজকে আলু দিয়ে বেগুন দিয়ে আর ছিম দিয়ে ভাজি করে নিয়েছি। অনেকদিন পরে ভাই আর ভাবি এসেছে। ভাবি আবার ভাপা পিঠা বানিয়ে নিয়ে এসেছে। আমাদের বাসার সামনে যে কুকুরটা বসে থাকে তার অনেকগুলোই বেবি হয়েছে, তো তারাও এসেছে আমাদের সঙ্গে দেখা করতে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।